নাও নাও নাও, এই তো কখন থেকে ভয় পাচ্ছে ভদু কোথাকার। চলো চলো, ওরে বাবা নাচতে নাচতে যাচ্ছে। চলো চলো চলো, দরজাটা খোলো। এ কি, এই এখানে গরমে এখানে না, চলো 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 চলো, ঢোকো ঢোকো ঢোকো।
এসো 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 এসো, চলো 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 চলো।
ও ভোদাই, ও কি আয়াম বাপু, কখন থেকে ওইটা নিয়ে খেলার জন্যে করছে কি? ও ওইটা নিতে গেছে না, চেয়ারের জন্য না, ওই যে ডাব্বাটা পড়েছিল না, ও হ্যাঁ ওইটা পড়ে গেছে, ঢপ করে একটা আওয়াজ হলো।
ওখানে চেয়ারটা ছিল, চেয়ারটা ছিল। ও ওটা ভয় পাচ্ছে।
আমি ভাবছি কি হলো, ঠিক আছে, আমি ভাবছি কি হলো, ওরকম করছে কেন, ঘাও ঘাও করে যাচ্ছে কেন। তারপরে গিয়ে মানে ঢপ করে আওয়াজ হয়েছে, তারপরে গিয়ে দেখছি ওই মানে এটা ডাব্বাটা পড়ে গেছে নিচে, ওই জন্য উনি ভয় পাচ্ছিলেন, বাউ বাউ করে যাচ্ছে।
হুম। হ্যাঁ, এই পিছন উঁচু করে যায়।
হ্যাঁ, তারপর ওর মা পিছনে গেল, সাহস দিল, তারপর কি আর বলি তোমায়, হ্যাঁ পিছনে মহিলা সাহস দিচ্ছে তাই উনি আগাচ্ছেন।
হুম, চেয়ারটা সরে।
ছি ছি ছি,
ওই জন্য তাড়াতাড়ি বিয়ে কথা হবে।
বউ এসে সাহস দেবে?
হুম।
হ্যাঁ, শুধু আবার বলে বিয়ে করবো বিয়ে করবো, কোন মেয়ে বিয়ে করবে তোমার? হকি আবার হকি? হ্যাঁ, ওরা ভেতর ডিমকে কে বিয়ে করে?
হুম।
এইবারে দাদা তুই কি বললি মার কানে কানে? হ্যাঁ কি বললি তুই? দেখো অবস্থা। এ বধু বধু দেখো খেলা করছে, দেখো এইটাও খুব পছন্দের খেলনা, ঠিক আছে, তাই তো মনে হয় তো পছন্দের খেলনা তো। খেলো। আর টেবিলটা কি করে রেখেছিস দাদা তুই? হ্যাঁ তুই এখানে পড়ছিলি, সেটা পড়ছে, দেখো এখানে মনে হচ্ছে ভূমিকম্প হয়েছে, দেখো দাদা পড়ছে, কি অবস্থা, টেবিল ফেবিল উল্টে।
পড়ছিলাম।
ও দাই কি করছো তুমি? দেখো সারাদিন ধরে এসির মধ্যে খুব মজা, খুব মজা।
হুম। সারাদিন এসে চলছে।
হ্যাঁ ওই আবার একটা পড়বে, আবার একটা ঢপ করে আওয়াজ হতো, পড়েনি, পড়তে পড়তে পড়েনি টেবিলটা, পড়তে পড়তে পড়েনি।
না পড়ুক জানো একটু।
হাও হাও, তুই আর ভয় দেখাও আমাকে, হাও। ওই দেখো ওই দেখো ওই দেখো, পুতুস, চলো চলো এসো। ডোডো উঠে পড়েছে ঘুম থেকে, কি হয়েছে? উঠে হিসি করেছে, লেজুটা হালকা করে নাড়াচ্ছে, কি করবে বুঝতে পারছে না, কনফিউজ। আচ্ছা উঠেছে, উঠে হিসি টিসি করেছে, করে কি বলে ও দাদার সাথে এখানে শুয়েছিল, ঠিক আছে, দাদা একটু চুলকে টুলকে দিল, দুজনে খুব মানে আর কি ঢং করছিল দুজনেই। তারপরে চুলকানি খেয়ে আবার বাইরে থেকে একবার ঘুরে এসে আবার শুয়েছে, এখানে নিচে শুয়েছে, নিচেই থাকে, উপরে ওঠে না, ওর এত গরম, ঠিক আছে। আমরা ও শোবো, শুয়ে কিছু গায়ে না দিলে প্রচণ্ড ঠান্ডা লাগে, তাই ঠান্ডা লাগে, বেড কভার গায়ে নিলেও ঠান্ডা লাগে। হ্যাঁ মানে ওকে ঠান্ডা রাখার জন্য আর কি টেম্পারেচার অনেক কমিয়ে রাখতে হয়। যাই হোক, তো ও শীতকালেও নিচেই শোয়, ওর এত গরম।
তো ওর বাবার নাইট ডিউটি চলছে, আর আমি আর ওর দাদা ছিলাম। তো দাদার এখন সকালে স্কুল হচ্ছে, যেহেতু মর্নিং স্কুল, আর 3 দিন অফলাইন, দুদিন অনলাইন ক্লাস হচ্ছে। তো আজকে অফলাইন ক্লাস আছে, তো দাদা রেডি হচ্ছে। আর এই যে ইনি দেখো, এমন চলো দেখি বাবাই এলো কি দেখি, চলো এসো এসো বাইরে যাই, এসো এসো, চলো চলো দেখি তোমার বাবাই এলো কি না। চলো ওদিকে না, বাইরে দেখবো, বাইরে চলো। কি হয়েছে, এখানে দাঁড়িয়ে আছো তুমি? ও সোজা গেটের সামনে চলে এসছে, ও বাবাই এলো কি না দেখি বলেছি তো ওই জন্য। চলো এসো, বাইরে থেকে দেখে আসি আগে, এসো ম্যাও। দেখো ও ঠিক ওখানেই দাঁড়িয়ে আছে, ও জানে বাবাই আসলে এই গেট দিয়ে আসবে, বাইরে দিয়ে আসবে না, ওই জন্য। এসো চলে এসো, আমি আগে বাইরে থেকে দেখে আসি, এসো ডোডো চলো। শুকছে, হ্যাঁ শুকে দেখে নাও, আছে? হ্যাঁ নেই, চলে এসো চলো এসো, চলো বাইরে থেকে দেখে আসি আগে, চলো চলো বাইরে যাবো, এসো। বাইরে যাবে তুমি, বাইরে যাবে? ও খুঁজে খুঁজে দেখছি, ওখান থেকে শুকে দেখছি, ঠিক আছে। যদি পার্কিংয়ে চলে আসে তাহলে তো আমি এখানে গন্ধ পেয়ে যাব। এসো চলো দেখি, এসো এসো এসো, বাইরেটা দেখি এসো। ও আমার কথা বিশ্বাস করছে না। এদিকে লিফটের একটা আওয়াজ হচ্ছে, ওর বাবা এটাতে উঠতেও পারে, ঠিক আছে, দাঁড়িয়ে আছে। ম্যাও, এই দেখো এই দেখো কি আছে, এই রে, এই আসেনি মনে হচ্ছে, এসছে। এই দাঁড়াও, এসছে এসছে বাবাই, হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, এই দাঁড়া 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 দাঁড়া, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, চলো এসো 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 এসো, চলো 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 চলো। ওলে ওলে, আমি বিশাল আনন্দ হচ্ছে কিন্তু, আমি বিশাল আনন্দ হচ্ছে। ওর বাবালে ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে, ও ও ও, বিশাল আনন্দ হচ্ছে। ওলে বাবালে, এই এই বকে দাও বাবাইকে, বকে দাও, বকো, হ্যাঁ হ্যাঁ, এই দেখো এই দেখো, আনন্দটা এরকম করে হয়, দেখেছো? এই দেখো, হ্যাঁ বিশাল আনন্দ হচ্ছে তোমার। এই দেখো এই দেখো, আনন্দ হচ্ছে, আনন্দ হচ্ছে, কী করবে ঠিক করতে পারছে না, তাতে ওর বাবার সাথে কথা বলছে না, আবার রেগেও যাচ্ছে। এই দেখো, ওমা আনন্দ হচ্ছে, ওলে বাবা ওলে বাবা, ও চিংড়ে, ওলে ওলে, ওলে বাবলে, এটা উচ্চিংলে। হ্যাঁ, বিশাল আনন্দ হচ্ছে।
কি হয়েছে?
কি হচ্ছে? ওলে ওলে বাবা এসেছে, বিশাল আনন্দ হচ্ছে এখন, বিশাল আনন্দ হচ্ছে।
কি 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 কি?
একটু কথা বলো আমার সাথে, কথা বলো, একটু কথা বলো। এই এই কি আছে?
আসবেও না, নিলে আসবে না, করবে।
ও ও ও কি আছে মা? ওলে ওলে ও নাই। এই দেখো বিশাল আনন্দ হচ্ছে একজনের। কি হয়েছে বাবা?
তুমি তো সারা রাত ঘুমিয়েছো, আমি তো ঘুমাইনি, আমার ডিস্টার্ব করবে না।
বলে আমি সারাদিন সারা রাত ঘুমাই আমি। কি হয়েছে?
সবসময় শুধু ঘুমাবে,
হ্যাঁ আমি সারাদিন সারা রাত ঘুমাই।
ঘুম হয়েছে? Good morning, good morning, very good morning.
অলে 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 হে হে হে, মুখটা দেখো কি হচ্ছে। ও বিশাল আরাম লাগছে, তাই তো মা? বিশাল আরাম লাগছে।
ছোট্ট মাথা, ছোট্ট তো মাথা।
হ্যাঁ মাথাটা ছোট্ট, তাই তো মনে হয়? মুখটা ছোট্ট, মুখটাও ছোট্ট, মাথাটাও ছোট্ট, কিন্তু বডিটা মোটা সোটা হয়ে গেছে।
যাও যাও, এই যাও, বসো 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 বসো।
দেখো দেখো দেখো,
আর নেবো না তোমাকে।
এ বুধু শুয়ে পড়ো সব। এসছে বাবাই, এসছে। হ্যাঁ ডোডো আমাকে বলে বাবাই এসছে, তাই তো?
কি বলো, বসো।
হ্যাঁ ম্যাও
আয় রে, আয় রে, আয়।
বোঝো, যা যাই কি হলো, এ দুম পটাশ হয়ে গেল।
কি হলো রে? লাগবে তো।
এই দেখো এই দেখো এই দেখো, ওই এই ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, এ কোলে উঠবে না, কোলে উঠবে না ও।
ওটা আমার ধরবি না।
একমাত্র আমি কোলে নিলেই থাকে, কেউ কোলে নিলে থাকবে না। এতে মানে এমন ঢং করবে কোলে ওঠার জন্যে।
যা যা, এই তো নেবই না, নেবই না, নেবো না তোকে, নেবো না।
এই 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 আরে বকে দাও মুনাই, এই মুনাই, এ বকে দাও, একটু বকে দাও, বকে দাও, বকে দাও বাবাইকে, দাও বকে দাও, চপা করে দাও একদম চপা।
যা যা, নেবো না তোকে, যা যা যা
এই এই আরে চপা করে দাও, চপা। খেলা করছে এখন।
যা
এই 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 কেন রাগিয়ে দিচ্ছে বাবাই, রাগিয়ে দিচ্ছে।
যা,
এই যে এইটা এইটা ওর ভাই বলছে আমার কাছে তো বাবাইকে দিতে গেছে, কেড়ে নিতে গেছে।
আমাকে দে, যা।
যা, এই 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 রেগে গেছে। ও মা, মা ওই
তুই কি খুব সার করেছিস নাকি? তোকে আমি দেবো না। ও এরপরে লাইন আছে। নো
দিচ্ছে না।
টেক, নো
টেক টেক মুনাই, টেক মুনাই, টেক
টেক। খাওয়ার জিনিস নাকি?
টেক। হ্যাঁ ভাই বলছে খাওয়ার জিনিস নাকি, ওই জন্য নিচ্ছে না। বলে টেক বলতে হয়, টেক পুটুকে টেক বলতে হয়, নাহলে নেয় না। এখন আবার বিশ্বাস করে না, টেক বলছিস তো, এরম ব্যাপার।
কি করবে? একজন টেক বলবে, একজন নো বলবে।
হ্যাঁ খেলো, বাবাই বাড়ি এসেছে, খুব আনন্দ। চলো দেখি ঘুঘুটা আছে কি, দেখে আসি। মনে হয় দেখেছিস ঘুঘু? ঘুঘু ঘুঘু দেখবি?
বাইরে যাবি? বাইরে যাবি? যা মাসে যা।
এসো এসো, বাইরে যাই চলো। ওকে আমি বাইরে নিয়ে যাবো বলে বের করেছিলাম, চল বাইরে থেকে ঘুরে আসি। ও তার আগে বাইরে থেকে ঘুরে এসছে, ওই জন্যে ওর আর কোনো ইন্টারেস্ট নেই। তার মধ্যে তুমি চলে এসছো, নাচতে নাচতে গেল।
দরজা খুলে।
এই দেখো এখনো 7টা বাজেনি, ঠিক আছে, তাই বাইরে কেমন রোদ্দুর এড়িয়ে। এই যে দেখো ঘুঘুটা বসে আছে, এই যে আসছে কি? হ্যাঁ আসছে, এই দেখো, ঠিক আছে, ওখানে বসে আছে। ওর জন্য ওদের কাছে জল দেওয়া যায় না, কি সমস্যা না। এই দেখো, এই দেখো, এই দেখো, ও কোথায় আর আমি কোথায়, ও চলে গেল উড়ে। ওই যে দেখছো কিরকম পাগল ও, ও কোথায় আর আমি কোথায়। ও মা, আবার একটা ডিম দিয়েছে গো, একটা বাচ্চা হয়েছে, এই দেখো। ও গড, আর একটা ডিম দিয়েছে, ও গড। ও মা, ডিমটা মনে হয় এতে দিয়েছে, আজকেই দিয়েছে। এই দেখো, এই আগের ডিমটা বাচ্চা হয়েছে, এই দেখো। আমার ছেলে এখনো জানে না, বড়টা জানলে যে আনন্দ করবে না, উড়ে চলে গেছে। এই দেখো, এ মুনাই, এই তো ঘুঘু, ঘুঘুর বাচ্চা বেরিয়েছে, এইটুকু এটা কি বলে, আন্ডা ফেটে গেছে, গিয়ে একটা ঘুঘুর বাচ্চা হয়েছে, আর আবার একটা ডিম দিয়েছে, কি মজা। এ মুনাই, তো দাদা জানে না, দাদা রোজ দিন গুনছে, আজকে কালকে কালকে বলছিল আগামীকাল নাকি ঘুঘুর বাচ্চা হওয়ার দিন, ডিম ফেটে। হে হে হে, দাদাকে জানলে দাদা বিশাল আনন্দ করবে।